বিদেশি ক্রিকেটারদের আমরা পরিবারের মতো দেখি পেশোয়ার জালমি সবাইকে এই পরিবার মনে করে অনেক ভালোবাসে সম্মান করে এটা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না নাহিদ ও সব বিদেশি ক্রিকেটার খুবই খুশি ম্যানেজমেন্ট তাদের খুব ভালো যত্নআত্তি করছে রাগ ইন নাহিদ ম্যাচ উইনার গ্রেট বলার বাংলাদেশের হয়েও আমি তার সাথে কাজ করেছি সে এখানে সবাইকে মুগ্ধ করেছে এটিটিউড গ্রেট খুব ভালো টিম ম্যান টিম কম্বিনেশনের কারণে আমাদের অপেক্ষা করতে হচ্ছে উই আ থিংক ইজ ইন্টারন্যাশনাল এক কথাই ইন্টারন্যাশনাল ম্যাটেরিয়াল যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে গতি আছে অ্যাটিটিউড আছে বেশিরভাগ মানুষ যেটা জানেন না সে খুবই কুইক লার্নার খুব স্মার্ট কিড খুব দ্রুত শিখে যায় সব উপকরণই তার মধ্যে আছে সে যাতে নিজের মেধা কাজে লাগাতে পারে এজন্য প্ল্যাটফর্মটাই শুধু দরকার এন্ড এন্ড প্ল্যান্ড ইজ এ ভেরি ভেরি গুড রিশাদ হোসেনও খুব ভালো ক্রিকেটার সে থ্রি ইন ওয়ান ব্যাট করতে পারে ফিল্ডিং করতে পারে লেগ স্পিনার হিসেবে অনেক ভালো হয়ে উঠছে খুব বেশি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেনি তবে রিশাদ খুব ভালো বলার বিশেষ করে ওয়ান ডে ও টি টোয়েন্টিতে মাঝখানে রোভার সে খেলা ঘুরিয়ে দিতে পারে বাংলাদেশ ক্রিকেটের জন্য সে দ্রুতই অনেক গুরুত্বপূর্ণ সম্পদে পরিণত হবে নাহিদ ও রিশাদ বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ তাদের আগলে রাখতে হবে নিশ্চিত করতে হবে তারা যেন লাল বলের ক্রিকেট খেলে বিশেষ করে রিশাদ নাহিদ লাল বলের ক্রিকেট খেলেছে তাই সে টেকনিক সুইং বোলিং এসব বুঝে ভালো দুজনই খুব স্কিলফুল ক্রিকেটার ম্যাচ উইনার তারা আসলে এক্সপেক্টর আমিও মনে করি নাহিদের একাদশে চান্স না পাওয়ার কারণে তাই যারা ভালো করছে হুট করে তাদের বাদ দেওয়া যায় না লুক আলজারি জোসেফ আলী রাজা সবাই ভালো করছে নাহিদও প্রস্তুত আছে সে অপেক্ষা করছে যখনই সুযোগ পাক না কেন রেডি ইনশাআল্লাহ আই থিংক ইন প্রসেস অফ বিল্ডিং বাংলাদেশ এখন একটি দল তৈরির প্রক্রিয়ার মধ্যে আছে নতুন কোচ ফিল সিমন্স ওকে একটু সময় দিতে হবে ম্যানেজমেন্টকে নতুন অনেককেই নেওয়া হয়েছে সময় তো একটু লাগবেই একটা কথা আপনাকে বলছি বাংলাদেশ দল হিসেবে খুবই ভালো তারা সাদা বলের ক্রিকেটে বিশ্বের যে কোনো দলকে চ্যালেঞ্জ করতে পারে টেস্টে আরো উন্নতি করতে হবে স্কিলের দিক থেকে ব্যাটাররা যদি আরো রান করে ইতোমধ্যেই অনেক ভালো ফাস্ট বোলার ও স্পিনার আছে তারা খুবই ভালো দল আমি ভাগ্যবান এবং গর্বিত যে এমন একটা দলের সাথে কাজ করছি যারা শিখতে মরিয়া থিঙ্ক ইস অ ম্যাচ ম্যাচ উইনার দেখুন সে বাংলাদেশকে কতগুলো ম্যাচ জিতিয়েছে সে খুবই ভালো বলার একই সাথে সে একজন ম্যাচ উইনার টেস্টে কারণে তার এতগুলো উইকেট আছে বিসমিল্লা রহমান রহিমিংকে ইনশাল্লাহ ইনশাল্লাহ ক্রিকেট ওয়াইজ আই থিঙ্কো গেটিং এ গ্রেট রিদম লাস্ট টু গেমস উই প্লেড গুড ক্রিকেট ইনশাল্লাহ ইফ দ গাইজ আর লাইক দ্যাট ইনশাআল্লাহ গো লং ওয়ে Is there any uh, uh, concerning issue for the Bangladeshi fans uh, because Nahid Rana is playing here at uh, the Peshawar Zalmi's, and how the management is taking care of him and other cricketers? I think for all the overseas cricketers, we are looking after them like they are my, they are a family. So Peshawar Zalmi, great things about Peshawar Zalmi, they treat everyone like a family. They care about people, they have a lot of respect and love for people and that's, you can't buy that. So, Nahid Rana and all the other overseas players, they are very happy in Peshawar Zalmi's dug in the dressing room because all the management they're looking after in them very well. Uh, we, uh, as, as we know that Nahid Rana is for the Peshawar Zalmi and he came late. Uh, so, uh, can Bangladeshi people uh, expect that he will play the next matches or uh, in the playoffs? You never know. Inshallah, he's a very match winner, he's a great bowler. And as you know, you know like I work with him for Bangladesh also so i think uh, he impressed everyone here his attitude is great uh, he's, um, he's a good team man so team team combination point of view you know like obviously we have to wait and see sir uh, how you see Nahid rana overall in international cricket and, uh, and the fantasy cricket i think he's international material he's a match winner uh, he's the guy who can turn the games from nowhere he's got a pace he's got an attitude and obviously he's a very quick learner lots of people don't know he's a very smart kid you know he learned quickly, so I think he's got all the ingredients. So he just need to have a platform where he can go and execute his uh, talent and and plans. Sir, uh, we